হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা আজকে আসছি বিরামপুরের কাঁচা বাজার হাটে। এখানে পাইকারি আপনারা পেঁয়াজ, রসুন, আদা, ঝাল এবং কাঁচা ঝাল, শুকনা মরিচ সব ধরনের পাইকারি আড়ত এখানে বিক্রয় করা হয় এবং খুচরাও এখানে অনেক কম মূল্যে পেঁয়াজ পাওয়া যায়। যারা স্টকের চিন্তা করতেছেন তারা এখান থেকে পাইকারি পেঁয়াজ এবং শুকনা ঝাল এবং আদা এবং রসুন এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা আজকে জেনে আসি বর্তমান শুকনা ঝালের বাজার, বর্তমান শুকনা ঝালের বাজার এবং কাঁচা ঝালের বাজার আমরা আজকে জেনে আসব। চলুন আমরা বর্তমান কাঁচা ঝাল এবং শুকনা ঝালের বাজার দেখে আসি। তো যারা আমার এই ভিডিওটিকে ভালোবাসেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন প্রত্যেক দিনের আপডেট বাজার জানার জন্য আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ঝাল কত কেজি এটা ভাই?
ভাই
ঝাল কত করে কেজি যাচ্ছে?
তিনশো নব্বই টাকা কেজি যাবে।
তিনশো নব্বই। কারেন্ট ঝাল না? তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারের আপডেট, আপনার ঝালের তিনশো নব্বই টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। তিনশো নব্বই টাকা কেজি দরে ঝাল বিক্রয় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বর্তমানের কাঁচা ঝালের আপডেট বাজার। মানে কাঁচা ঝালের বাজার আজকে তিনশো নব্বই টাকা। তো যারা কাঁচা ঝাল সংগ্রহ করতে চান তারা এখান থেকে শুকনা ঝালের ক্রয় করতে পারেন এবং শুকনা ঝাল আপনারা স্টক করে বিজনেস করতে পারেন। তো আমরা শুকনা ঝাল এবং কাঁচা ঝালের বাজার আজকে জানতেছি। কাঁচামরিচ কত করে পাল্লা এটা? তিনশো। আর হলো তিনশো নব্বই। কাঁচা ঝাল তিনশো টাকা পাল্লা, অর্থাৎ পাঁচ কেজি এক পাল্লা ঝাল। আর শুকনা ঝাল হচ্ছে তিনশো নব্বই টাকা। তো কাঁচা ঝালের বাজার আপনারা দেখতেছেন আজকের কাঁচা ঝালের বর্তমান বাজার।
একশো গ্রাম বস্তার ওজন হলে তোমাকে পেজ ফ্রি দিব।
এটা কত করে পাল্লা পাকা?
একশো গ্রাম যদি হয় তোমাকে পেজ আমি ফ্রি দিব।
পাকা একশো আশি টাকা পাল্লা বিক্রয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাকা একশো আশি টাকার দরে আজকের কাঁচা ঝাল বিক্রয় হচ্ছে। আপনারা জানতে পারতেছেন আজকের বর্তমান কাঁচা ঝালের আপডেট বাজার আপনাদেরকে জানিয়ে দিলাম। বর্তমান আজকের কাঁচা ঝালের বাজার হচ্ছে একশো টাকা পাল্লা। আর এটা কত করে পাল্লা এটা? বাহ, এটার দাম এত বেশি, তিনশো বিশ টাকা পাল্লা। আর শুকনো ঝালের দাম এত কম। বাজার এক এক দিনের বাজার এক এক মতো। তিনশো বিশ টাকা কাঁচা ঝালের বাজার আজকের আপডেট। তো আপনারা আজকের বাজার দর দেখতে পাচ্ছেন বিরামপুর হাটের কাঁচা ঝালের এবং শুকনা ঝালের বাজার দর আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আজকের শুকনা ঝাল এবং কাঁচা ঝালের বর্তমান বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো যারা কাঁচা ঝাল এবং শুকনো ঝাল পাইকারি বিক্রয় করতে চান, এগুলো এখানে অনেক কম দামে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যে শুকনো ঝাল এবং কাঁচা ঝালের বাজার, শুকনো ঝাল এবং কাঁচা ঝালের বাজার আপনারা দেখতে পাচ্ছেন। ঝাল কত করে এটা পাল্লা?
এটা আড়াইশো, ওটাও তিনশো, তিনশো, ওটা হলো ইয়া আয়সা।
আর এটা তিনশো টাকা পাল্লা কাঁচা ঝাল আজকের বাজারে বিক্রয় হচ্ছে। তো আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারের আপডেট তথ্য যে আপনার কাঁচা ঝাল আজকে তিনশো টাকা পাল্লা বিক্রয় হচ্ছে।
হ্যালো।
কাঁচা ঝালের বর্তমান বাজার আজকের তিনশো টাকা পাল্লা, অর্থাৎ পাঁচ কেজি তিনশো টাকা ঝাল, তিনশো টাকায় পাঁচ কেজি ঝাল আপনারা পাচ্ছেন আজকের বাজারে। তো আজকের বাজার আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। তো আপডেট তথ্য জানার জন্য পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেক দিনের বাজার আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করবেন, যেন আপডেট তথ্য আপনাদের মাধ্যমে শেয়ার করতে পারি। তো আজকে এ পর্যন্ত ধন্যবাদ, সাথে থাকবেন এবং Smart Market info চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন বাজারে প্রত্যেক দিন আপডেট তথ্য আপনারা জানতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।